শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা, আর এখন যেহেতু শীতকালের বেলা, এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি পার্কে হাঁটতে চলে এসেছি। দেখো একদম পুরো অন্ধকার, মনে হচ্ছে কত কত রাত হয়ে গেছে। দেখো পুরো দিনের বেলাটায় কিন্তু পার্কটা অন্যরকম লাগে, আর আবার সন্ধে হয়ে যাওয়াতে সব লাইটগুলো জ্বলে জ্বালিয়ে দিয়েছে, তো এখন আবার পুরো অন্যরকম লাগছে। দেখো আমি আবার হাঁটছিলাম, বেশি হাঁটবো না কারণ আমি চলে যাব, কারণ আমার অ্যালার্জি আছে তো ঠান্ডা লেগে যাবে, সেই কারণে বেশি হাঁটবো না। দুটো পাক তিনটে পাক দিয়েই চলে যাব। আসা আর হয় না, তাই ভাবলাম একটু হেঁটে আসি গিয়ে। যে আকুপাংচার এখানে না অনেকের পায়ের গোড়ালিতে ব্যথা থাকে, পায়ের তলাতে, মানে সবাই আকুপাংচারে হাঁটলে পরে না বেশ আরাম হয়। প্রথম প্রথম খুব কষ্ট হয় হাঁটলে পরে, অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। এর আগে আমি অনেক এর আগে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। দেখো পুরো লাইটে বলছি না, পুরো অন্যরকম লাগছে পার্কটা, মনে হচ্ছে পুরো আলাদা। এখনের পরিবেশটা বেশ ভালো লাগছে, বেশ লাইট, চতুর্দিকে লাইট জ্বলছে, খুব ভালো লাগছে কিন্তু। দেখো আমি কিন্তু হাঁটছিলাম আর একটু ভিডিও বানাচ্ছিলাম। ওই দেখো সব বাচ্চাগুলো দোলনায় দোল খাচ্ছে ওইখানে। তারপর দেখো আমি এইদিক ওদিক চতুর্দিকে আবার তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কেমন লাগছে, একটু বলবে আমাকে। বেশ ভালো লাগছে কিন্তু। এই পার্কে আমার বড় মেয়েকে নিয়ে এসছে, অনেকবার নিয়ে এসছে, বড় মেয়ে ছোট মেয়ে ওরা দুজনেই এসছে। কারণ ছোট বড় মেয়ে যখন ছোট ছিল তখন থেকে এই পার্কটা, এই পার্কটার নাম হলো ময়লা ডিপুর পার্ক। মানে এখানটার প্রচুর ময়লা, যত আশেপাশে যত ময়লা ছিল সব ফেলতো এটার মধ্যে। মানে বিশাল উঁচু পাহাড় হয়ে গেছিলো, পাহাড় পর্বত হয়ে গেছিলো তখন। মানে আমি সব নতুন নতুন এসেছি বিয়ে হয়ে, তখন দেখতাম আর কি, মানে এই জায়গাটা যে পার্কটা হয়েছে, মানে দেখতাম। আর এদিক দিয়ে যেতাম, আমার বর নিয়ে যেত আমাকে যখন, সবসময় তো আর আসা হতো না, হয়তো মাঝে সাঝে যেতাম। মানে নাকে কাপড় না দিয়ে যাওয়া যেত না, মানে এত দুর্গন্ধ বেরোতো। আর সেই জায়গাটা তারপরে পার্ক হয়েছে, আর এত সুন্দর হয়েছে জায়গাটা, কত দূর দূর থেকে লোক আসে। এটা তো আমাদের বাড়ির কাছাকাছি, পাঁচ থেকে সাত মিনিট লাগে আমাদের বাড়িতে যেতে। আর অনেক দূর দূর থেকে লোক আসে। আর রবিবার হলে তো মানে এখানে মানে এত ভিড় হয়, এত ভিড় হয় না, না হাঁটা যাবে। এই যে মাঠটা বলো, এখন তো লোক আস্তে আস্তে বেরিয়ে গেছে। দেখো মাঠটাও কিন্তু বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে আর কি পার্কটা হয়েছে। এমনি কিন্তু মোহিনীকুঞ্জ পার্কটার নাম, কিন্তু মোহিনীকুঞ্জ হলে পরেও সবাই কিন্তু চেনে ময়লা ডিপুর পার্ক বলে। যদি অনেক দূর থেকেও লোক বল জিজ্ঞেস করে যে ময়লা ডিপুর পার্ক কোন দিক দিয়ে যাবো, দেখে নে। মোহিনীকুঞ্জটাও চেনে, কিন্তু ময়লা ডিপুরটা সবার আগে চেনে যে ময়লা ডিপুর পার্ক। দেখো লাইট দিল, দেখো এদিকখানটা না জল জল একদম শুকিয়ে গেছে। এখানে না মাছ ছাড়ে, প্রচুর মাছ, প্রচুর মাছ, জল নেই। এরপরে আবার জল হয়তো দেবে, দেওয়ার পরে হয়তো আবার মাছ ছাড়বে। এখানে প্রচুর মাছই হয়।
দেখো পুরো চতুর্দিকের পরিবেশটা আমি তুলে নিলাম, বেশ ভালো লাগছে, মানে বিশেষ করে লাইটিংয়ের কারণে আর একটু সুন্দর লাগছে। তো আমি পার্কে ছিলাম, মেয়ে ফোন করেছে, ওমা মানে ও চলে এসছে অফিস থেকে, তাই বলে তাহলে চল তাড়াতাড়ি, যেহেতু আজকে চলে এসছিস তাহলে চল আমরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে আসি, যেহেতু সে বেরোনোই হয় না, তাই বেরিয়েছি। তাই বড় মেয়েকে বললাম তুই আগা, ও আবার ছোটো মেয়ে আবার আগিয়েছে, মানে আমরা তিনজন একসাথে হয়েছে। আমি তো একাই গিয়েছিলাম পার্কে, এখানে ফুচকা খাওয়ার জন্য এসেছি, চল ফুচকা খেয়ে বাড়ি যাব। মানে আমি পার্কে থেকে আর বাড়ি যাইনি, ওরা দুজন এখানে এসেছে, তারপরে আমি ওদের সাথে ফুচকা খাওয়ার জন্য, ওই যে বড় মেয়ে বলছে, বড় মেয়ে বলছে মায়ের সাথে ফুচকা খেতে এসে তোমরা ফুচকা খাবে? ওই দেখো ফুচকা দিচ্ছে, খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। পুরোটা তো সেরকমভাবে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের খুকুর জন্য আর আমাদের সাথীর জন্য দই ফুচকা নিয়ে নিয়েছে আমার বড় মেয়ে। ওই যে ছোটোজন কথা বলছে, বড়জন ফুচকা নিয়ে নিয়েছে। সাথীকে বলেছিলাম আসার কথা, সাথী আসবে না, তাই বাড়ির জন্য ফুচকা নিয়ে নিয়েছে। তারপরে আসার পরে আমি আবার কি করেছিলাম, এসে হাত পা ধুয়ে টুয়ে জামা কাপড় ছেড়ে টেড়ে এইবার আমি আমার কাজে বসে গেলাম। বললাম কাজে আর বসা হচ্ছে না। এই হাতিটা কি হয়েছে বলো তো? এই হাতিটা কিন্তু আমার সেল হয়ে গেছে, কিন্তু কি ডিসপুট বেরিয়েছে কেউ বলতে পারবে? এটা অনেক দিন ধরে দিয়েছে। এই দেখো দুটো চোখ, এই এইটার মধ্যে চোখ নেই, দেখো এই জায়গাটা দেখো চোখ নেই, দুটা দেবে দুই রকম, সব কিছু ঠিকঠাক আছে, চোখ দেইনি। মানে কালো যে চোখটা, সে মানুষ হোক আর এমনি, এটা আমরা তো একটা মানে আকারে মানে হাতি হোক ঘোড়া হোক একটা বানিয়ে একটা সৌন্দর্য তুলেছি, কিন্তু ওখানেও যদি একটা জিনিস কিছু না দেই সে সৌন্দর্যটা কিন্তু ভালো লাগবে না। ওই হাতিটা দিয়েছিল আমাকে পুজোর আগে, পুজোর আগে বলেছিল, মানে আমার ভাসুরের মেয়ের বান্ধবী নিয়েছিল, ও বলেছে কাকি তুমি তো ই করনি, এই হাতির মধ্যে চোখ দেওনি। তো আমি হয়তো ভুলবশত দেইনি, ভুলে গেছিলাম। বা অনেক সময় কি হয় কাজ করতে করতে সুতো শেষ হয়ে যায়, হয়তো সুতো ছিল না, হয়তো ভেবেছিলাম পরে দেব, কিন্তু আর এ হয় না। আর আমি তাড়াতাড়ি কাজ করে সব এই জলচকেটের মধ্যে করে উপর করে খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তাই আমি বললাম কি তাহলে ওটা আর কি বার করলাম, এখন এসে আমার হঠাৎ করে মনে পড়লো যে দেখি তো এবার কি করি। আর আমার মেয়ে মেয়ের জ মেয়ের বান্ধবীকে মানে বন্ধুকে একটা গণেশ গিফট করবে, তার বার্থডে ছিল, সে বার্থডে চলে গেছে। আর আমার তো শরীর খারাপ ছিল, করতেই পারছিলাম না, এত শরীর খারাপ ছিল না। ও আরও এক মাস আগেই আমাকে বলেছিল। আর আমার এই কাজ সেই কাজ করতে করতে আর আমার হয়ওনি। তারপর তো যে মেশিনে কাজ করি, বলি না যে আমি হয়তো পুঁতির কাজ করতে করতে হয়তো শাড়ি চলে আসলো, তখন আমার আর্জেন্ট কাজ করতে হয়, এগুলোকে আমাকে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিতে হয়। তারপরে দেখো আমি স্যাম্পেলটাকে বার করলাম, যে ভাবলাম যে আজকে দেখি একটুখানি করতে পারি কিনা, একটুখানি করি। কাশিটা কিন্তু এখনও কমেনি, শরীরটা অতটা এখনও ঠিক হয়নি, কাশিটা কিন্তু রাত্র হলে প্রচুর হয় আমার।
যে কোনো রোগই রাত্রেবেলা বাড়ে। আর মেয়ে বলছে, মা তুমি কি তাহলে আমাকে গণেশটা বানিয়ে দেবে না? গণেশটা আমাকে ঠিক আছে তাহলে দেখি একটুখানি করি। তারপরে যে চারটে পুঁতি নিয়ে নিলাম, চারটে পুঁতি নিয়ে আমি গণেশের ট্রাকচার তুলতে শুরু করে দিলাম। দেখো আমি কিভাবে ট্রাকচারটা তুলছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সুতোটাকে আমি করে নিয়ে বেঁধে নিয়ে এবার আমি তুলতে শুরু করে দেখো চারটে নিয়েছি, চারটে নিয়ে এবার চারটেকে বেঁধে নিচ্ছি, ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি। এগুলো কিন্তু লাইলিনের সুতো, এই সুতো কিন্তু ছিঁড়বে না, ভালো করে টাইট করে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে এবার আমি ফার্স্টে তোমার চারটে বেঁধে নিয়েছিলাম, নিয়ে এইবার তিনটে তিনটে করে নিয়ে নিচ্ছি। ফার্স্টে চারটে দিয়ে বাদ দিই, তারপরে তিনটে তিনটে করে আবার এসে মাথায় সুতোটাকে নিয়ে নিলাম। নিয়ে যেদিকে আমার সুতো আছে তার অপোজিটে আমি তুলে নিচ্ছি সুচটা দিয়ে। দেখো এখানে তিনটে আছে, আর যেহেতু আমি একটার মাথায় তুলছি তাহলে আমার চারটে হয়ে যাবে। ওইভাবে আমি করে নিচ্ছি, মানে আমার টোটাল পনেরোটার চেন হবে আর কি। পনেরোটার চেন আমার একটা লাইন হয়ে গেছে, আমি আবার দ্বিতীয় দ্বিতীয় লাইন করছি, মানে টোটাল আমার চারটে লাইন হবে। প্রথম লাইন তুলে আমি দ্বিতীয় লাইন তুলতে শুরু করে দিয়েছি। দেখো এই দ্বিতীয় লাইনটা মানে আমার পনেরো পনেরোটা চেন হয়ে গেছে। আর যেহেতু আমাদের এগুলো হাতের কাজ তো সবসময় তারা তো মনে থাকে না, সেজন্য ট্রাকচার প্রত্যেকটা ট্রাকচার তুলে তুলে রেখে দিয়েছিলাম। যখন তুলবো তখন মানে এই লাইন এটা হবে কালারিং দিয়ে, আর পিছনের যে এটা হবে ওটা হবে সাদা দিয়েই হবে, অফ হোয়াইট দিয়ে হবে। দেখো আমার তিন নাম্বার লাইন হয়ে গেছে, চার নাম্বার লাইন শুরু করে দিয়েছি সেমভাবেই। সে মাথায় নিয়ে গিয়ে মানে একটার মাথায় সুতোটাকে নিয়ে গিয়ে তিনটে দিয়ে তুলেছি, সে চারটে, মানে এরকম একইভাবেই করে যাচ্ছি আর কি, কারণ এই জায়গাটুকু শুধু প্লেন হবে। চার নাম্বার লাইন আমার কমপ্লিট হতে যাচ্ছে। প্রথম লাইনটা তিনটে দিয়ে তুলি, মানে প্রথম তো আমরা চারটে দিয়ে বেঁধে নিই, তারপর তিনটে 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 করে তুলি, তারপরে দুটো দিয়ে শুরু হয়। তা মানে এই লাইনটা হবে দুটো দিয়েই হবে, ওরকম করে করে দেখো চার নাম্বার লাইন আমার অনেকটাই হয়ে গেছে, শেষের দিকে চলে এসেছে। আমি কি করছি না, প্লেনটা মানে পিছনের যে লাইনটা এটা তো আমাকে সেই একইভাবে করতে হবে, এটা শুধু পিছনের লাইনটা ভাবলাম তুলে নিই। পিছনের লাইনটা দেখো এইটুকুনি হয়ে গেছে, পিছনে এটা কিন্তু ডিজাইন ওঠেনি এখন অবধি। এটা পিছনের লাইনটা ভাবলাম তাহলে করে নিই, তারপর সামনের লাইনটা দেখো এটা পিছন দিকে চলে গেছে, এই দেখো একই হচ্ছে, কিন্তু সামনে তো শুধু সামনের লাইনটা কি হবে, এই কান দুটো হবে, পিছনের লাইনে কান দুটো হবে না, থাকবে না। দেখো আমি এরকমভাবে পিছনের লাইনটা করে নিয়েছি, মানে এটা হয়ে গেছে। এবার আমি সামনের লাইনের জন্য ওইটুকুনি করছিলাম, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি, যেটা দেখালাম ওইটা পিছনের লাইনটা যে করছিলাম, আর এইটা যে করছিলাম এর আগে দেখাচ্ছিলাম তোমাদেরকে। এবার আমি ভালো করে দেখে নিচ্ছি কিভাবে আমাকে এটাকে করতে হবে। মানে একটা পুঁতি যদি এদিক ওদিক হয়ে যায় না, আমার ডিজাইনটা আসবে না, সুন্দর হবে না, মানে মানে পুরো আসবেই না ডিজাইনটা। এখন কি করেছি, চারটে লাইন তো আমার কমপ্লিট হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে আমি কি করেছি, এখন আবার একটা লাইন বাদ দিয়ে এখন আমি মানে যে পরপর সমান সমান যে লাইনগুলো হয়েছে একটা লাইন বাদ দিয়ে তুলেছি, তুলে মানে একটুখানি ছোট বড় ছোট বড় এরকম করে ডিজাইনটা উঠছে। দেখো এই দেখো একটা লাইন বাদ দিয়ে আমি তুলে নিলাম আর কি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আবার দেখে দেখে নিচ্ছি ডিজাইনটা। মানে এটার মধ্যে আমি কি দুটো কালার দিয়ে করব, একটা হলো করব হলো অরেঞ্জ কালার দিয়ে করব, আর একটা হলো সবুজ কালার দিয়ে। দুটো কালার দিয়ে করব। যে এখন যে স্যাম্পেলটা আছে এটাই হবে, মানে এটার মধ্যে দুটো কালার দিয়ে করলে ভালো লাগবে। আমি দেখে দেখে না তুলে নিচ্ছি, মানে একটা লাইন বাদ দিয়ে বাদ দিয়ে তুলছি। একটা লাইন হয়ে গেল, এদিকে একটা লাইন বাদ যাবে, ওইদিকে একটা লাইন বাদ যাবে, এরকম করে করে তুলে নিচ্ছি। দেখো বাদ দিয়ে না এবার একটা করে অরেঞ্জ কালার দিচ্ছি। কোন কোন জায়গাটা অরেঞ্জ কালারটা যাবে না ওটা দেখে দেখে নিতে হচ্ছে, মানে এরকমভাবে বলছি না যদি একটা প্রতি ভুল হয়ে যায় ওই ডিজাইনটাই আসবে না, ভালো লাগবে না দেখতে। আমি ওটাকে ভালো করে দেখে দেখে বুঝে বুঝে একটা একটা করে পুঁতি তুলে নিচ্ছি। দেখো দুটো করেই তুলছি, মানে কোনটা নিচে যাবে কোনটা উপরে যাবে সেটাকে আমাকে বুঝে বুঝে করতে হবে। এখন তোমরা কিছু বুঝতে পারবে না যে অবধি না উঠছে ডিজাইনটা, ডিজাইনটা উঠে গেলে তখন বুঝতে পারবে, মানে তখন সুন্দর লাগবে, ভালো লাগবে ডিজাইনটা যখন উঠবে। দেখো একটা করে অরেঞ্জ কালার, একটা করে সাদা দিচ্ছি, একটা করে অরেঞ্জ দিচ্ছি, এরকম করে করে এই লাইনটাকে কমপ্লিট করতে হবে। দেখো আমি দেখো কতটা বোঝাতে পেরেছি আমি জানি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন।